আসসালামু আলাইকুম দর্শক, ফ্রান্সে মামলা করলেন pinakibhattachaya। দর্শক, দেশের অনলাইন অ্যাক্টিভিস্ট ও ব্লগার পিনাকী ভট্টাচার্যের ব্যক্তিগত তথ্য ফেসবুকে দেওয়ায় কয়েকজনের নামে ফ্রান্সের আদালতে মামলা করা হয়েছে। এইগুলো মামলা পিনাকী ভট্টাচার্য নিজেই করেছেন বলে তিনি তার ফেসবুকে পোস্ট করেছেন। মঙ্গলবার 11ই ফেব্রুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব মামলার বিষয়ে তিনি জানিয়েছেন। দর্শক, pinakibhattachaya আমরা সকলেই ইতিমধ্যে অবগত আছি যে উনি ফ্রান্সে থাকেন। তবে এতদিন কিন্তু উনি ফ্রান্সের কোথায় থাকেন, কোন জেলায়, কোন শহরে, কোন থানাতে থাকেন, কিন্তু আগে কিন্তু বিষয়টি ভাইরাল ছিল না। এখন যখন পিনাকির হুকুমে বাংলাদেশে ধানমন্ডি 32-এ ছাত্র জনতারা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে, এরপর থেকে কিন্তু নানা মহলে নানানভাবে চক্রান্ত সৃষ্টি করার চেষ্টা করছে। কেউ কেউ বলছে পিনাকী ভট্টাচার্যের যে বগুড়াতে একটি বাড়ি রয়েছে সেখানে আগুন দেওয়া হয়েছে। অনেকেই অনেকভাবে অনেক বিষয় রটানোর চেষ্টা করছে। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু অবশেষে pinakibhattachaya উনি ফ্রান্সে তো মামলা করেছেন, উনি বাংলাদেশেও ও কিছু নেতাকর্মীর নামে উনি মামলা দিয়েছেন, এরকমটাই উনি জানিয়েছেন তার ফেসবুক পোস্টে। দর্শক, তিনি আরও বলেছেন, ফ্রান্সে আমার বাসার ঠিকানা পাবলিক করে দেওয়া এবং আমাকে হেনস্থা করার প্রকাশ্য ঘোষণা যারা দিয়েছেন তাদের প্রত্যেকের নামে ফ্রান্সের আদালতে আজ মামলা করা হয়েছে। দর্শক, ওনার যে ফেসবুক পোস্টে উনি যেসব বিষয়, মামলার বিষয়, ওনার বগুড়ার বাড়িতে যে অগ্নি সংযোগের বিষয়, সব কিছু কিন্তু উনি ফেসবুকে পোস্ট করেছেন। তো দেশের অনলাইন সংবাদ মাধ্যম কালবেলা তাদের শিরোনামে কি লিখেছে আমি আপনাদেরকে স্বল্প পরিসরে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দর্শক, উনি লিখেছেন, আমার পরিবারের ব্যক্তিগত তথ্য ফেসবুকে দেওয়ার জন্য সুশান্তর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। দর্শক, সুশান্ত নামে একজন ব্যক্তি রয়েছেন, উনি ফেসবুকে ফ্রান্সের যে বাসার ঠিকানা উনি দিয়েছেন, সেই কারণে তার নামে মামলা করা হয়েছে। আমাকে হত্যার উস্কানি দেওয়ার জন্য এটিএম গ্যাংয়ের প্রকাশ্য সদস্যদের বিরুদ্ধে ইউরোপে আলাদা মামলা করা হয়েছে। দর্শক, কি আশ্চর্য কাণ্ড! পিনাকী ভট্টাচার্যকে মারার উস্কানিও দেওয়া হচ্ছে, সেই কারণেও উনি কারো কারো নামে মামলা দিচ্ছেন। ফ্রান্সে আমার বাসার ঠিকানা পাবলিক করে দেওয়া এবং আমাকে হেনস্থা করার প্রকাশ্য ঘোষণা যারা দিয়েছেন তাদের প্রত্যেকের নামে ফ্রান্সের আদালতে মামলা করা হয়েছে। pinakibhattachaya বলছেন, আপনারা হুদাই আমার পিছনে লেগেছেন, এখন আমি এরকম ব্যবস্থা করতেছি কিংবা করেছি, আপনাদেরকে ইউরোপে আর থাকতে দেওয়া হবে না। আমার বগুড়ার বাসার নিরাপত্তার জন্য পুলিশ ব্যবস্থা নিয়েছে, পুলিশকে ধন্যবাদ। অসংখ্য ছাত্র জনতা শর্তপূর্তভাবে গতকাল আমার বগুড়ার বাসা পাহারা দিয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। তবে এভাবে পাহারা দেওয়ার দরকার নাই। আমি আশা করি আমার বাসায় কেউ আসবে না হামলা করতে, তাও কিছু বেকুব লোকজন তো থাকতেই পারে, চিন্তা করবেন না, স্থানীয় জনতাই প্রতিরোধ গড়ে তুলবে। দর্শক, পিনাকী ভট্টাচার্যের যে বাসায় আগুন যাওয়ার গুঞ্জনটা সারা দেশে রটনা হয়েছিল সেটা সম্পূর্ণই ভুয়া। তবে যা ঘটে তার কিছু না কিছু হলেও রটে, সেই কারণে পিনাকী ভট্টাচার্যের যে বগুড়াতে বাসাটি রয়েছে সেখানে পুলিশ পাহারা দিয়েছেন। পিনাকী ভট্টাচার্যের একটাই ওনার মনে আশা যে স্থানীয় যে জনতা রয়েছে আমার বাড়ির আশেপাশে বাসিন্দারা, তারাই আমার বাসার পাহারা দিয়েছেন, সবসময় সতর্কতা অবলম্বন তারা করছেন। আমার বাবা শ্যামল ভট্টাচার্যের মৃত্যুতে হাসিনার আমলেও যেই শহরে দোকানপাট বন্ধ রাখা হয়েছিল সুখ পালনের জন্য, সেই শহরে হাসিনার জামানা শেষ হওয়ার পরে Awami League এরা শ্যামল ভট্টাচার্যের বাসায় হামলা করবে, এটা প্রায় অসম্ভব একটা ঘটনা। আমার পরিবারের নিরাপত্তার জন্য আপনাদের দোয়াই যথেষ্ট। ফি আমানিল্লাহ। দর্শক, অনলাইন অ্যাক্টিভিস্ট pinakibhattachaya সাম্প্রতিক বিষয়ে যে ওনার বাসাতে অগ্নিসংযোগ, ওনার ফ্রান্সের ঠিকানা পাবলিক করে দেওয়ার জন্য যেই ফেসবুক পোস্ট উনি করেছেন, আপনাদেরকে স্বল্প পরিসরে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি এবং পরবর্তী কোনো ব্রেকিং আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।